হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি এমটিএস মিডিয়া বাংলার নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে মাল্টি স্কিল এবং কোর ট্রেডের রেজাল্ট চেক করতে হয়, অথবা মাল্টি স্কিল এবং কোর ট্রেডের যে ভ্যালিডিটি পিরিয়ড সেটি চেক করা যায় কিভাবে, সেই ব্যাপারে আজকের ভিডিওতে কথা বলবো। এর আগে মাল্টি স্কিল এবং কোর ট্রেডের যে রেজাল্ট চেক করার পদ্ধতি ছিল, এখন কিন্তু সেই পদ্ধতিটি অনেকটা চেঞ্জ হয়ে গেছে। সে কারণে অনেকেই চেক করতে গিয়ে ঠিক ভালোভাবে রেজাল্ট পাচ্ছে না, তারা হতাশ হয়ে হয়তো সেন্টারে সেন্টারে যে আবার বারবার জিজ্ঞেস করছে যে আমার রেজাল্ট কেন আসছে না, অথবা রেজাল্ট কেন দেরি হচ্ছে, রেজাল্ট আপডেট করতেছে না কি জন্যে। এই ধরনের সমস্যাগুলোর কারণেই আজকে আমি চিন্তা করলাম যে আসলে মাল্টি স্কিল এবং কোর ট্রেডের যে রেজাল্টের চেক করার যে পদ্ধতি, সেই পদ্ধতিটি আপনাদের সাথে শেয়ার করি। কারণ কয়েকদিন আগে আমিও মূলত এই সমস্যাটিতে পড়েছিলাম এবং যে কারণে আমার রেজাল্টটি শো করতেছিল না 15-20 দিন যাবৎ, সেই সমস্যাটি আপনাদের সাথে শেয়ার করব। হতে পারে এই একই ধরনের সমস্যা আপনারা ফেস করবেন ভবিষ্যতে। কাজেই এই আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট যারা সিঙ্গাপুরে কর্মরত অবস্থায় আছেন এবং তাদের মাল্টি স্কিল এবং কোর ট্রেডের রেজাল্ট সম্পর্কে আপনারা জানতে আগ্রহী, তারা এই ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা এখনও মাল্টি স্কিল এবং কোর ট্রেড করেননি, তারা কিভাবে মাল্টি স্কিল এবং কোর ট্রেড করতে পারবেন পরবর্তী ভিডিওতে আমি সেই বিষয়ে একটি ভিডিও পাবলিশ করব। কাজে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। পুরো বিষয়টি আমি দেখিয়ে দিব কম্পিউটার স্ক্রিনে, আপনারা কম্পিউটার স্ক্রিনে খেয়াল করুন। শুরুতে গুগল থেকে যে বিষয়টি টাইপ করতে হবে, আপনি যদি মাল্টি স্কিলের রেজাল্ট জানতে চান সেক্ষেত্রে আপনি টাইপ করবেন মাল্টি স্কিল এক্সপায়ারি ডেট। যেহেতু এর আগে আমি কয়েকবার চেক করেছি, কাজে এখানে দেখাচ্ছে মাল্টি স্কিল এক্সপায়ারি ডেট। এই অংশটাতে ক্লিক করলে প্রথমে যে অংশটি দেখতে পাবেন check multi skill expiry date, building and construction authority এর আন্ডারে, এইটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে যে সাবমিশন নম্বরটি দেওয়া আছে, এই সাবমিশন নম্বরে আপনাদের যে নাম সাবমিশন নাম্বার, সেই নাম্বারটি এখানে সঠিকভাবে বসাতে হবে। অনেক সময় এই সাবমিশন নাম্বার বসানোর ক্ষেত্রে অনেকে ভুল করে থাকে, যে কারণে তার রেজাল্ট ঠিকমতো পায় না। যেমন আপনি যদি পুরাতন যে সাবমিশন নাম্বার এখানে ইনপুট করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার রেজাল্ট সবসময় এরর দেখাবে। তার মানে হচ্ছে আপনি যদি কোর্টের কয়েকবার পরীক্ষা দিয়ে থাকেন যে রিনিউয়ালের ক্ষেত্রে অথবা অতীতে পরীক্ষা দিয়েছেন আপনি, সেই সাবমিশন নাম্বারটি যদি এখানে সঠিকভাবে না বসান তাহলে আপনার রেজাল্ট সবসময় এরর আসবে। যেমন আমি আমার যে রেজাল্টটা যে কারণে এরর আসতেছিল গত কয়েক সপ্তাহ যাবৎ, আমি কিছুদিন আগে আমার নিজের জন্য মাল্টি স্কেলের যে রেজাল্ট সেটি চেক করতেছিলাম, কিন্তু বারবার এই রেজাল্টটি আসতেছিল ডিডন্ট রিনিউ। আমার যে মাল্টি স্কিল সেটি রিনিউ করেনি, সেই কারণে তারা এইরকম রেজাল্ট দিতেছিল। কিন্তু আসলে মূলত মাল্টি স্কিল এবং কোর ট্রেডের যে রিনিউয়াল যে পরীক্ষাটি হয়, সেটি পরীক্ষা হওয়ার দু একদিনের ভিতরে এটির রেজাল্ট আসলে আপডেট হয়ে যায়। কিন্তু আমার ক্ষেত্রে এটি হওয়ার পিছনে কারণ হচ্ছে এখানে যে আমি আমার যে সাবমিশন নাম্বার এটি বসিয়েছি, এই নাম্বারটি হচ্ছে এক পুরাতন যে নাম্বার, 2 বছর আগে যে আমি রিনিউয়ের ক্ষেত্রে পরীক্ষাটি দিয়েছিলাম সেই পরীক্ষার ক্ষেত্রে যে সাবমিশন নাম্বারটি ছিল সেই নাম্বারটি এটি, সেই কারণে বারবার রেজাল্ট ভুল আসতেছিল। পরবর্তীতে আমি যখন নতুন যে সাবমিশন নাম্বার সেই নাম্বারটি দেওয়ার পরে কিন্তু রেজাল্টটা আমি দেখতে পেয়েছি। সেটি কিভাবে সেটা আমি দেখাচ্ছি। আমি যখন আমার রেজাল্টটি পাচ্ছিলাম না তখন বিল্ডিং কনস্ট্রাকশন অথরিটিতে আমি একটা ইমেল করেছিলাম, তারা সেই ফিডব্যাকটি জানিয়েছে। এখানে তারা জানিয়েছিল যে এখানে যে সাবমিশন নাম্বারটি আছে এই নাম্বারটি মূলত নতুন করে আমি যে পরীক্ষাটি দিয়েছি তখন যে সাবমিশন নাম্বার সেই নাম্বারটি, এই নাম্বারটি যদি সঠিকভাবে আপনি দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার রেজাল্ট পেয়ে যাবেন। আমি দেখাচ্ছি রেজাল্ট কিভাবে চেক করতে হয়। আমি চলে যাচ্ছি আবার গুগলে। এবারে আমি এখানে সাবমিশন নাম্বারটি বসিয়ে দিব। সাবমিশন নাম্বারটি হচ্ছে RM052025165R। এরপরে এই এখানে যে ক্যাপচাটি আছে সেটি কিন্তু এখানে সঠিকভাবে বসাতে হবে। ক্যাপচা N38KJX, N38KJX। এটি বসানোর পরে সার্চে ক্লিক করলে রেজাল্টটি দেখাবে। কিন্তু আমি এখানে দেখাচ্ছে ইনভ্যালিড সাবমিশন নাম্বার এন্টার্ড, সম্ভবত এখানে আমি ইনভ্যালিড নাম্বারটা বসিয়েছি। দেখা যাক আবার কোথায় কি ভুল হয়েছে। RM052025165R, RM052025, RM052025 20, তারপর -16R। এখানে ক্যাপচাটা আমি রিফ্রেশ করে নিচ্ছি আরেকবার। এবারে Y7QZ55 search করলে আমার রেজাল্টটি কিন্তু চলে এসেছে। এভাবে আপনি যদি সঠিকভাবে চেক করেন তাহলে কিন্তু আপনার রেজাল্টটি আপনি চেক করতে পারবেন। কোনো প্রকার যদি ক্যাপচাতে ভুল হয় অথবা সেই সাবমিশন নাম্বারে যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার রেজাল্টটি রং আসবে। এবারে চলে যাচ্ছি দ্বিতীয় যে পদ্ধতি, কোর ট্রেড রেজাল্ট চেক করার জন্য। আগের মতো চলে যেতে হবে গুগলে। গুগল থেকে টাইপ করব core trade সার্টিফিকেট চেক, এখানে ক্লিক করার পরে বিল্ডিং কনস্ট্রাকশন অথরিটির আন্ডারে যে চেক এক্সপায়ারি ডেট, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সেম পদ্ধতি, এখানে রেজিস্ট্রেশন নাম্বার বসাতে হবে। এখানে কিন্তু একটা এক্সাম্পল দিয়ে দিয়েছে CTW CSP এরকম, মানে কোর্টেড ওয়ার্কম্যান এরকম যে নাম্বারটি আছে। আপনি একটা এক্সাম্পল আপনাদের দেখাচ্ছি। এখানে যে CTW WPW 695, এটি হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। এই রেজিস্ট্রেশন নাম্বারটি ওখানে বসাতে হবে। এর আগে সবাই কি করতো, তাদের যে ফিন নাম্বার, সে ফিন নাম্বারটি এখানে বসিয়ে ডেট অফ বার্থ দিয়ে চেক করলেই রেজাল্টটি পাওয়া যেত। কিন্তু বর্তমানে এই পদ্ধতিতে চেক করলে কোর্টের রেজাল্ট পাওয়া যায় না। সেই কারণে চেক করতে হবে এই নাম্বারটি দিয়ে, যে রেজিস্ট্রেশন নাম্বার আছে সেটি দিয়ে। আসুন দেখে নিই কীভাবে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে রেজাল্ট চেক করা যায়। CTW-WPW-695-0515C। ও সি এর আগে একটা ড্যাশ আছে। এরপরে ক্যাপসা ঠিকঠাক মতো বসাতে হবে, M84। এবার দেখি কি হয়। সার্চে ক্লিক করার পরে এখানে দেখাচ্ছে please enter correct characters, মানে এখানে ভুল হয়েছে, আমি নতুন করে ক্যাপচাটি পূরণ করে নিচ্ছি। এই ক্যাপচার ক্ষেত্রে কয়েকবার সমস্যা হতে পারে, কিন্তু অধৈর্য হওয়ার কিছু নেই, সঠিকভাবে বসিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। আমি এখানে ক্লিক করে দেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রেজাল্টটা এখন শো করছে। তো যখনই আপনি ক্যাপচা এবং যে রেজিস্ট্রেশন নাম্বার সঠিকভাবে দিবেন তখন কিন্তু রেজাল্টটি পাওয়া যাবে। এইভাবেই কোর্টেড এবং মাল্টি স্কিলের যে রেজাল্ট অথবা ভ্যালিডিটি পিরিয়ড আপনারা কিন্তু এখান থেকে জানতে পারবেন। এখানে এই যে কোর্টেডের রেজাল্টটা আমরা পেলাম সেটির এক্সপায়ারি ডেট 30 অগাস্ট 2026 পর্যন্ত। আপনারা আপনাদের কোর্টেডের রেজাল্ট কীভাবে চেক করে সাকসেস হয়েছেন কিনা সেই ব্যাপারে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে। তো ভিডিওটি শেষ করবার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার পরিচিত বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দিতে পারেন, কারণ আপনার একটি লাইক এবং শেয়ার আমাকে অনেক মোটিভেট করবে এবং এরকম ইনফরমেটিভ ভিডিও বানাতে সাহায্য করবে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।